নমস্কার সকলকে, আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও স্বাগত। যারা আমার চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনার লাইক, কমেন্ট ও শেয়ার আমাকে এগিয়ে চলার জন্য অনেকখানি অনুপ্রেরণা যোগাবে। শুরু করছি মানবশরীরের রহস্য এর দশম ভাগ। আজকের আলোচনার বিষয়, যখন মৃত্যু আসে। যখন রোগশয্যায় মৃত্যুপথ যাত্রীর কাছে মৃত্যু আসে, তখন তার বাগিন্দ্রিয় অর্থাৎ কথা বলার ইন্দ্রিয় মনে লয় পায়। তখন তিনি আর কথা বলতে পারেন না। আশেপাশের মানুষজন বলে বোল পড়ে গেছে, অর্থাৎ কথা বলার শক্তি নষ্ট হয়েছে। কথা বলতে না পারলেও সেই মৃত্যুপথ যাত্রী মন থাকে বলে চিন্তন মনন করতে পারেন, অনুভব করতে পারেন, কেবল তার সেই অনুভবকে ব্যক্ত করতে পারেন না। এরপর তার মন প্রাণে লয় পায়। তখন সেই মৃত্যুপথযাত্রী চিন্তন মনন বা অনুভব কিছুই করতে পারেন না, তার বোধ শক্তি নষ্ট হয়ে যায়। আশেপাশের মানুষজন বলেন এখন আর তার কিছুই নেই, তিনি কিছুই বুঝতে পারছেন না, কেবল প্রাণটুকুই আছে। এরপর প্রাণ তেজে লয় পায়। তেজ অর্থাৎ শরীরের মধ্যস্থ অগ্নি। শরীরের মধ্যস্থ অগ্নি বা তেজের জন্যই জীবিত মানুষের শরীর গরম থাকে। মানুষের মৃত্যুর পর শরীর আস্তে আস্তে ঠান্ডা হয়ে যায়। এরপর সেই তেজও পরমাত্মাতে লয় হয়। যিনি তপস্যা ও ধ্যান দ্বারা পারমার্থিক সত্যকে জেনেছেন, পারমার্থিক সত্যকে লাভ করেছেন, আত্মসাক্ষাৎকার করেছেন, সেই আত্মজ্ঞানী ব্যক্তি মৃত্যুর পর সৎস্বরূপ ব্রহ্মকে প্রাপ্ত হন, ব্রহ্মে লীন হন। তাঁর আর জন্ম হয় না, তিনি জন্মমরণ চক্র থেকে মুক্ত হয়ে যান। যে ব্যক্তির আত্মসাক্ষাৎকার লাভ হয়নি, যিনি পারমার্থিক সত্যকে জানতে পারেননি, যার আত্মজ্ঞান হয়নি, তাঁর প্রাণ তেজে তেজ পরমাত্মাতে লয় হয়। পরমাত্মা সূক্ষ্ম শরীররূপ সূক্ষ্ম বসন পরে শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যান। শুরু হয় এক নূতন যাত্রা। পরবর্তী সময়ে এই নূতন যাত্রা সম্পর্কে আলোচনা হবে। এতক্ষণ আপনারা শুনলেন মানবশরীরের রহস্য এর দশম ভাগ। আজকের সংক্ষিপ্ত আলোচনার বিষয় ছিল যখন মৃত্যু আসে। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। নমস্কার।